ফুলবন দেখি বৃন্দাবনের সমান,
ফুলবন দেখি বৃন্দাবনের সমান,
ফুলবন দেখি বৃন্দাবনের সমান,
ফুলবন দেখি বৃন্দাবনের সমান।
আস্তে ওমা, ঘটনা হচ্ছে রাসলীলা তো, রাসলীলা এটা হচ্ছে আনন্দদায়ক লীলা। আপনাদের সারা বছরের একটা জমানো আনন্দ থাকে যে এই রাসলীলায় আনন্দ করব। কিন্তু আমি চাইবো না আমার জন্য আপনাদের আনন্দটা মাটি হয়ে যায়। তো সুতরাং কথা দিচ্ছি, কথা দিচ্ছি শেষ পর্যন্ত, মানে এখন নয়, এখন তুললে রসভঙ্গ হয়ে যাবে। নৃত্যের সময় রাসলীলায় যখন নৃত্য হয়েছিল, যে যেখানে ছিল সবাই নেচে উঠেছিল। কথা দিচ্ছি যারা যারা উপস্থিত থাকবেন সবাই নৃত্য করবেন, না নৃত্য করলে আমি যাব না, না নৃত্য করলে আমি যাব না, সে সকাল দশটা বেজে গেলেও যাব না। কিন্তু তার আগে আপনাদের কথা দিতে হবে, জেগে থাকতে হবে। কারণ সারাদিন ধরে কীর্তন শুনছেন তো, সারাদিন সংসারের কাজ সেরে এই কীর্তন শুনতে এসে এনার্জি লেভেলটা কমে যায়, তাই ঘুমিয়ে পড়েন। তাই জেগে থাকার জন্য অন্তত করতালিগুলো উলুধ্বনিগুলো দিয়ে যেতে হবে। তা আজকের শোভাটা কেমন? গঙ্গা তীরপরি ফুলবন দেখি বৃন্দাবনের সমান, সবাই মিলে
ফুলবন দেখি বৃন্দাবনের সমান,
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 ফুলবন দেখি বৃন্দাবনের সমান।
আহা সহচর সহচর সহচর। আজকে সহচরগণকে কি মনে করছে? সহচরগণ হেরি গোপী অনুমান,
সহচর গণ হেরি গোপী অনুমান,
আবার সহচর গণ হেরে গোপী অনুমান,
সহচর গণ হেরি গোপী অনুমান,
আবার সহচর গণ হেরি গোপী অনুমান।
বলে এরাই তো গোপীরে,
এরাই তো গোপী রে, এরাই তো গোপী রে,
এরাই তো গোপী রে, আবার বৃন্দাবনের ব্রজবালা এরাই তো গোপী রে,
বৃন্দাবনের ব্রজবালা এরাই তো গোপী রে।
আস্তে আস্তে বলছে এরাই তো গোপীরে। আজকের এই যে বাবারা এসেছে, বাবারা কি গোপী? হ্যাঁ, গোপী কারা? হ্যাঁ, তাহলে বাবারা কারা? কৃষ্ণ। আজকের এই রাস মঞ্চে এই রাজা তালুক হরিবাসর কমিটির উদ্যোগী যারা যারা উপনীত হয়েছেন রাসলীলার মঞ্চে, এখানে কোনো নারী নেই, এখানে কোনো পুরুষ নেই, এখানে আমরা সবাই গোপীভাবে বিভাবিত।
আমি ওমা বোঝা যাচ্ছে তো? হ্যাঁ, একটু কষ্ট করে শুনে নি। হ্যাঁ, বাজনা জোরে হচ্ছে?
কমিয়ে দিচ্ছি, বাজনা একদম হবে না।
ও জোরে? আচ্ছা ঠিক আছে, কিন্তু কথার সময় জোরে দিলে তো শুনতে পাবে না। এখন আমি কীর্তন গাইছি ওই ক্যানিং নদীর ওপারে গদখালি মসজিদ বাটি বলে। তো একদিন আজ থেকে বছর সাতেক আগে তো কীর্তন গাইতে গেছি, বিশাল আসর, প্যান্ডেল হয়ে আছে, কিন্তু প্যান্ডেলে একটা জনমনীষ নেই, রাসলীলা গাই, কোনো মানুষ নেই, আপনারা তবু বসে আছেন। আমি চিন্তা করলাম কীর্তন গাইব, একজনও যদি না থাকে কীর্তনটা শোনাবো কার? তাই ওই যে সাউন্ড সিস্টেম ঠিক করছিল সে মনে মনে চিন্তা করছে আমার এক্ষুনি ডিস্টার্ব করবে, ওই সেটের ওপর মাথাটা দিয়েছে, ওপর থেকে তোয়ালেটা চাপা যাতে আমাকে আর ডিস্টার্ব না করে। তো এখন ঘটনা হচ্ছে, দর্শক বলতে দুটো বাচ্চা ছেলে খেলা করছিল, ওই স্টেজে বেলুন টাঙানো ছিল, পড়ে গেছে, খালি ছুড়ে দিচ্ছে। তো এবার কমিটি ডেকে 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 প্রায় তিরিশ মিনিট আধা ঘন্টা পরে একজন এলো। এসে আমি বলছি, দাদা আপনাদের এখানে ভক্ত কই? বলছে আমাদের এখানে কেউ রাসলীলা শোনে না। আমি রাসলীলা শোনে না, তা রাসলীলা শোনে না যেহেতু, তাহলে রাসলীলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, দেওয়ার দরকার নেই। বলে রাসলীলা হবে কিন্তু রাসলীলা কেউ শোনে না। চিন্তা করতে পারছে, রাসলীলা হবে কিন্তু রাসলীলা কেউ শুনবে না। এই কারণ বলে আমাদের গুরুদেবের নিষেধ আছে। গুরুদেবের নিষেধ মানে না, আমাদের গুরুদেব বলেছে রাসলীলা কোনো পুরুষ মানুষ শুনতে পারবে না, পুরুষের শোনার অধিকার নেই। কোনো বিবাহিত মেয়ে, অবিবাহিত মেয়ে, সধবা মেয়ে শোনার অধিকার নেই। গুরুদেব বলেছে কোনো বিবাহিত, অবিবাহিত আর সধবা বিধবা কারোর শোনার অধিকার নেই। তাহলে শুনবেটা কি? দুটো বাচ্চা ছেলে ভুল করে মনে হয় চলে এসেছে। শাস্ত্রে কি বলছে? বলছে গোপী বিনা এই লীলা নহে অধিকার। শুধুমাত্র গোপী বিনা এই লীলা নহে অধিকার। কোনো পুরুষ শুনতে পারবে না, কোনো নারী শুনতে পারবে না। শুনবে কে? যেজন গোপী হবে। গোপী কারা? যারা ইন্দ্রিয়গুলোকে দমন করতে পেরেছে, ইন্দ্রিয়গুলো যার কথা শোনে। আজকের এই রজনীকালে আপনারা স্বামী শয্যা পরিত্যাগ করে ইন্দ্রিয়গুলোকে দমন করে এই হরিবাসরে বসিয়ে রেখেছেন। তা আপনারা ছাড়া।